ই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলছেন ইকরা আপনি পড়ুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বলছেন মা আনা না আমি পড়তে জানি না সর্বপ্রথম মাদ্রাসা সর্বপ্রথম হেপ্জখানা সর্বপ্রথম দিনই প্রতিষ্ঠান আল্লাহ রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই জায়গাতে আল্লাহ রব্দুল আলামী সাত আসমানের উপর থেকে ফেরেশতা জিবরিল আলি ইসালামের দ্বারাতে কোরআন মজিল মজিদকে নাজেল করা শুরু করলেন সেই মাদ্রাসা হচ্ছে গারে হেরা সেই জায়গাতে নিয়ে আসলেন জিবরিল আলি ইসাল্লাম আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম বলছেন মা আনা বেকারে আমি তো পড়তেই জানি না তিনবার বলার পর যখন বলছেন আল্লাহ রসুল আলাইহি আলাইসাল্লাম যে আমি যখন পড়তে জানি না বললাম তখন জিবরিল আলি সাল্লাম প্রথমেই আমাকে কি করলেন এমনভাবে জড়িয়ে ধরলেন মনে হচ্ছে যে আমার ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে এবং বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে এসেছে তারপরে আবার পড়তে বললেন এবার আমি পড়তে লাগলাম বলছেন ইকরা বিস্মের অব্বিকাল্লাদি খালাক বিস্মের রব্বিকাল্ল্যা দি খালাক যখন শুরু করেছেন জিবরিল আলী ইসাল্লাম তখন আল্লাহ রসুল সাল আলাইহি ওয়াসাল্লাম পড়তে আরম্ভ করেছেন এই পাঁচটি আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হলো গারে হেরাতে এই গারে হেরা আপনি যখন যাবেন মক্কায় আলহামদুলিল্লাহ মক্কাতে মোটামুটি প্রায় আট বছর ছিলাম সর্বপ্রথম বছর দু হাজার বারোর হজ থেকে নিয়ে দু হাজার উনিশের হজ পর্যন্ত যখন গাড়ে হেরায় গেলাম এই গারে হেরা মনে হচ্ছে যে এই জায়গাতে যাওয়ার আমার আপনার ক্ষমতা নাই কিন্তু ইমানই স্পিড ইমানের যে গতি থাকে সেই গতিতে মানুষ কিন্তু উঠে যায় আল্লাহর রহমতে উঠে যায় তা আমি চিন্তা ভাবনা করলাম মোটামুটি এক ঘন্টা লেগেছিল সেখানে যেতে কীভাবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যাতায়াত করতেন ওখানে কিভাবে যেতেন কিছুদিনের খাবার নিয়ে চলে যেতেন আর যেই জায়গাতে গারে হেরা যেখানে বসে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইবাদত করতেন সেই জায়গাটি এমন হয়ে আছে তখনই ভাবলাম মনে হচ্ছে এই যে এমন এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন একদম উঁচু আর তার পার্শ্বে হচ্ছে নিচে জায়গা গা রে হেরাটাও আপনি যখন এদিক থেকে উঠবেন মনে হচ্ছে দক্ষিণ দিক থেকে যখন উঠে আসবেন আস্তে আস্তে পাহাড়ের উপর দিয়ে আপনাকে ঘুরে একটা পাথরের ভিতর দিয়ে ঢুকতে হবে দিয়ে এই জায়গাতে আসতে হবে এখানে আসতে এখান থেকে কেউ যদি বেখেয়ালিতে থাকে অর্থাৎ ধ্যান না দেয় তাহলে কিন্তু সে পড়ে যেতে পারে আর পড়লে কিন্তু তার বাঁচান নাই আমি ভাবলাম যে আল্লাহ রব্বুল আলমিন ইচ্ছা করলে তো যেখান সেখানেই আল্লাহর রসুলকে নবুয় দান করতে পারতেন মক্কাতে বাড়িতে তো এই নবুয়ার দান করতে পারতেন সুরা বা ইকরাবিসমের রব্বে কাল্লাদি খালাক নাসেল হতো কিন্তু এই জায়গাতে আল্লাহ রব্বুল আলমিন কেন নিয়ে আসলেন এই জন্য যে আমাদের বুঝতে হবে ইলিম হাসেল করতে গেলে শিক্ষা অর্জন করতে গেলে বিশেষ করে দিনের ইলিম যদি কেউ শিখতে চায় তাহলে পারে তাকে কষ্ট করতে হবে আল্লাহ রসুল মাক্কা থেকে বাড়ি থেকে কোথায় যেতেন গারে হেরাতে আবার এমন এক প্রান্তে যেই জায়গাতে কেউ যেতে পারবে না কেউ খোঁজ লাগাতে পারবে না এমন জায়গা চিন্তা ভাবনায় আসবে না মাথায় যে ওই জায়গাতে মোহাম্মদ সাল্লাহু আলী ওয়াসাল্লামকে ইবাদত করবে এটা কেউ ভাবতে পারবে না সত্যি এই মেহনত করার জন্যই আল্লাহ রব্বুল আলমিন এবং এই মেহনত করাবেন তারপরেই নবুকা দান করেছেন তা আমাদের কেউ আমরা যখন লেখাপড়া করব আমাদের সন্তানেরা আমাদের ছেলে মেয়েরা যখন লেখাপড়া করবে তাদেরকেও মাদ্রাসা পাঠাতে হবে তাদেরকে স্কুলে পাঠাতে হবে তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাতে হবে যেইখানে গিয়ে তারা মেহনত করবে তারা কষ্ট করবে আর তারা উন্নতির দিকে এগিয়ে যাবে লেখাপড়ার দিকে এগিয়ে যাবে আজকে বর্তমানে আমাদের দেশে আমাদের এলাকায় মাদ্রাসায় বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে লেখাপড়াতে কষ্ট কিছুই নাই বর্তমানে কেন আপনার সামনে আমার সামনে সকলের সামনে মোবাইল ইন্টারনেট বিভিন্ন রকম বক্তব্য আপনি বাড়িতে বসে বসে বিছানায় শুয়ে শুয়ে আপনি দেখতে পাচ্ছেন মেহনতের প্রয়োজনই নাই মনে হচ্ছে কিন্তু না এইগুলো অস্থায়ী আজকে আছে কালকে থাকবে না ডিলিট হয়ে গেলে গেল কখন হবে বলা যাবে না কিন্তু বই পুস্তক কিতাব এই জিনিসগুলো আমাদের সামনে রাখতে হবে এবং মাদ্রাসায় পাঠাতে হবে যেখানে যেতে গেলে এক শিক্ষকের সম্মান কিভাবে করতে হয় মা বাবার সাথে তার সম্মান কিভাবে করতে হয় পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে থাকতে হয় এক মুসলমান আর আরাক মুসলমানের সাথে কিভাবে। তারা জীবন কাটাবে এক পড়োশী আর এক পড়োশীর সাথে কীভাবে থাকবে এই নিয়মগুলো এখানে শেখা হয় এই প্রতিষ্ঠানগুলোতে শেখানো হয় আপনি স্কুলে পাবেন না আপনি কলেজে পাবেন না আপনি তো দেখেন যেখানে কোনো সলাতের চর্চা নাই যেখানে কোনো শিক্ষকের সম্মান নাই তারা শিক্ষকে ধরে মারে এরকম ঘটনা আপনারা পেপারে অনেক শুনেছেন বা বিভিন্ন জায়গায় হয়তো দেখেছেন কেউ এরকম আছেন কিন্তু আলহামদুলিল্লাহ এই দিনই প্রতিষ্ঠান যেখানেই আছে বলা যাবে এক একটা ভুল হতে পারে মানুষের কিন্তু বেশিরভাগ এখানে শেখানো এটাই হয় যে না যদিও কেউ হয়তো খারাপ কাজ করে দেয় কিন্তু ওখানে বলা হয় যে না এটা কাজ জায়জ নয় এটা ঠিক নয় হয়তো মানুষ ভুল ভুলবশত করে দিতে পারে মানুষ তো তার জন্য মানুষের দ্বারাই ভুল হতে পারে কিন্তু এই শিক্ষা এই প্রতিষ্ঠান যদি না থাকে তাহলে আমরা অন্ধকারে থাকবো মনে হচ্ছে আমাদের সঞ্চালক সাহেব তিনি যে হাদিসটি পাঠ করেছিলেন বা বলেছিলেন ময়ূরিদুল্লাহ হুবিহ খৈরান ইফে দিন আল্লাহর রসুল সাল আলীহি ওসাল্লাম বলছেন আল্লাহ রব্বুল আলমিন যার সাথে ভালাই করবেন যার সাথে বলবেন যা ইচ্ছা করবেন যে আমি তাকে ভালো জিনিস দান করবো ই ফাক্কে হুফিদ্দিন তাকে দিনের জ্ঞান শিখাবেন দিনের ফকি দিনের সমাজ দিনের বুঝ এবং দিনের জ্ঞান তাকে আল্লাহ রব্বুল আলমিন দিবেন দান করবেন তার মানে যে যার সাথে আল্লাহর ভালো এরাদা নাই সে দিনের ব্যাপারে অজ্ঞ থাকবে তার কোনো জ্ঞান থাকবে না অর্থাৎ যার ভিতরে দিনের আলো আছে দিনের জ্ঞান আছে ইসলামের বাণী আছে তহিদের বাণী আছে সে আলেম আর বাকিগুলো আলেম নয় তো তাহলে এই দিন দিনে ইলম শিখতে গেলে বিহি ইলাল জান্না যেই ব্যক্তি এই রাস্তায় ইলিম হাসিল করার জন্য বের হলো সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাত যাওয়ার রাস্তা আসান করে দেয় প্রস্তুত করে দেয় তৈরি করে দেয় আসান অর্থাৎ আমি যদি এই ইলিম শিক্ষা করি তাহলে আমার জন্য আল্লাহর কাছে আশা রাখি আল্লাহর কাছে এটাই আমরা আশা রাখব যে এই ইলিমের দ্বারাই আমরা জান্নাত যাওয়ার আমাদের পথ আসান হবে আমার মা বাবার জান্নাত যাওয়ার পথ আসান হবে আমার পাড়া প্রতিবেশীর আসান হবে কেমন করে আসান হবে আপনাকে আমি একটু বুঝাচ্ছি এই করে আজকে যে আমি কথা বলছি আপনার জন্য আরও বিভিন্ন আলে মলমারা আমাদের কথা বলবেন এরা কোথায় শিখেছেন এরা এই মাদ্রাসাতেই শিখেছেন এরা এই প্রতিষ্ঠানগুলোতে এসেছে এরা সবাই ছোট থেকে নিয়ে পড়েছে আজকে যেমন এই মাদ্রাসায় ছোট ছোট নাবালক ছেলে মেয়ে সবাই আছে তারা লেখাপড়া করছে কালকে ইনশাআল্লাহ তারাই আবার বড় আলেম হবেন তারা ইমাম বোখারি তারা ইমাম আহমদ ইবনে হাম্বাল তারাই ইব শেখুল ইসলাম ইবনে তাইমিয়া তারা ইবনে কাইম এই বিভিন্ন আলিমগণ পণ্ডিত তারাই হবেন একদিন আমরা হয়তো বা আমাদের থেকে যারা যেনারা বসে আছেন স্টেজে এখানে এইখানে তারা হয়তো গত হয়ে যাব কিন্তু এরাই একদিন আসবে এরাই মানুষের কাছে দিনের পায়গাম দিনের আলো দিনের বাণী নিয়ে এরাই উপস্থিত হবে এই মাদ্রাসা থেকেই যাবে তো যাই হোক আমার বলার উদ্দেশ্য এটাই যে যেমন আল্লা রব্বুল আলমিন ওয়াহির দ্বারাই একরা বিস্মে রব্বে কল্লে দি খালাক ওয়াহি প্রথম ওয়াহির দ্বারাই ওয়াহি নাজেল করেছেন এবং প্রথম ওয়াহি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের ওপরে নাজেল করেছেন সুরা আলাকের এই পাঁচটি আয়াত নাজেল করেছেন কোরআন মাজিদ নাজেল করা শুরু করেছেন তেমনি আজকেও আমি এই আয়াত দিয়ে এই মজলিস শুরু করলাম এবং এবং আমার ফজিলাতুর শেখ তাজিবুর রহমান সালাফির ছেলে সে একটি ছোট্ট ছেলে কি সুন্দর তেলাওয়াত করলো করল তার যদিও শ্বাসটা লম্বা নাই ছোট বাচ্চা তো কিন্তু খুব সুন্দর এখান থেকে বুঝতে পারা যাচ্ছে আলহামদুলিল্লাহ যে এই মাদ্রাসায় আমাদের যেইগুলো শিক্ষক আছেন যারা শিক্ষা দিচ্ছেন তারা কি লেভেলের আছে আর আমি অনুরোধ করবো যে আমরা যতক্ষণ পর্যন্ত ভালো শিক্ষক মাদ্রাসায় মক্তবে মসজিদে দিনিয়াতে না রাখব ততক্ষণ পর্যন্ত আমাদের ছেলে মেয়েরা কিছুই শিখতে পারবে না আপনি ওদিকে দেখিয়েন না যে আমি মুষ্টিময় মুঠির চাল দিয়ে আমি মক্তবের মলানাকে বেতন দিব না আমি স্কুলে যখন পড়াচ্ছি তখন আমি পাঁচশো টাকা মাছ দিতে পারছি আমার একটা ছেলে স্কুলে পড়ছে হাজার টাকা মাছ দিচ্ছি আর একটা ছেলে মক্তবে পড়ছে মাদ্রাসায় পড়ছে তাকে আমি একশো টাকা ফিস দিতে পারছি না এটা দুঃখের বিষয় এটা আমাদের ইমানের যজ্া নাই আমাদের ইমানের উদারতা নাই আমাদের ইমান আমাদের তাকুয়া যদি মজবুত থাকত তাহলে আমরা এই কাজটা করতাম না তার মধ্যে আবার কিছু লোক আলহামদুলিল্লাহ ভালো আছেন যারা মাদ্রাসাকে বুঝেন যারা মক্তবকে বুঝেন যারা দিনিয়াতকে বুঝেন যে আমাদের কচি কচি বাচ্চারা কোথায় শিখবে এটাই হচ্ছে এদের প্রথম মাদারে ইলমি বলা হয় এবং প্রথম প্রথম স্কুল প্রথম মাদ্রাসা যে এখান থেকেই তাদেরকে আগে বাড়তে হবে না হলে তারা একদিনেই বা একবারেই যে বড় হয়ে যাবে এটা হবে না কোনো দিন আল্লাহ রসুল সাল্লাহ আলিহি ও একবারেই যে আল্লাহ রসুলের ওপরে ওয়াহিনাজেল হয়ে সেটা হয়নি আগে স্বপ্নে দেখতেন ইন্নমা ইন্না আউ্বালুমা বুদিয়া বিহি আর কিংবা আর রো ইয়া আসাদ সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে স্বপ্নে খাব স্বপ্ন দেখানো হতো এবং ওয়াহি নাসেল হতুক রইয়া আম্বিয়া হক নবীদের স্বপ্ন হচ্ছে সত্যি তাই এই জিনিসগুলো আল্লাহ রাবুল আলমিন দেখিয়ে দেখিয়ে তারপরে এক আবিসমের রব্বে কালে দি নাজেল করেছেন এবং দীর্ঘ তেইশ বছর ধরে মক্কা এবং মদিনার জিন্দগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম দিনের পায়গাম পৌঁছে গেছেন তারপরে আবু বাকর উমার ওসমান থেকে নিয়ে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ শরীয়ত আমাদের মাহফুজ আছে শরীয়ত হেফাজতে আছে কোরআন মাজিদ হেফাজতে আছে এই যে ছোটো ছোট বাচ্চারা যদি আজকে কোরআন মাজিদ নাম মুখস্থ করে তাহলে তো কোরআন মিটে যাবে কিন্তু না আমাদের ওই সুযোগ দিতে হবে না যারা আমাদের দুশ্মন যারা ইসলামের শত্রু যারা ইসলামকে ভালোবাসে না যারা ইসলামের জ্ঞান রাখে না যারা ইসলামের সবসময় বিরোধিতা করে তাদেরকে এই চান্স তাদেরকে এই সুযোগ কোনো সময় আমাদের দিতে হবে না আমরা সবসময় প্রস্তুত করব আমাদের ভবিষ্যৎ যে সন্তান আসবে তাদেরকে আমরা আগে বাড়িয়ে দিব এবং ইসলামের পথে যে যাতে তারা মানুষ হতে পারে এবং ইসলামের শিক্ষা যেন তারা শিখতে পারে এই আশা রাখে বা এই আশা আল্লাহর কাছে আমরা সকলেই রাখছি এবং আপনাদের কাছেও রাখছি যে আপনারা সবাই সকলে এই মাদ্রাসায় সহযোগিতা করুন যান মাল ছেলে মেয়ে যা লাগে আপনাকে আপনি এই মাদ্রাসায় দেন প্রয়োজন পড়লে আপনি দান দিবেন প্রয়োজন পড়লে আপনি আপনার ছেলেকে ভর্তি করেন এটাও আপনার জন্য একটা সাদকা হবে যে এই মাদ্রাসায় আপনার ছেলে পড়বে তাই আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের সকলকে এই দিনই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন এবং আমরা যেন সকলেই আমাদের যে আলেম আলেমুলমাগুন আসবেন তাদের বক্তব্য আমরা সকলেই শুনি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে তৌফিক দান করেন আল্লাহুমা আমিন আল্লাহুমা আমিন ও সাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ও আলা আলিহি ওয়া সাহেবী আজমাইন